বললেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। আল্লাহর সাথে সদাচরণ হলো শিরক না করা। তাহলে পুরো আলোচনা হলো সদাচরণ। তো আল্লাহর সাথেও একটা সদাচরণ করা লাগবে, সেটা কি? সেটা হলো শিরক না করা। মানুষ যখন শিরক মুক্ত থাকবে তখন ও আল্লাহ যেটা হক রাখে সেটা দিয়ে দিল। আল্লাহ আমাদের কাছে একটা অধিকার পাওনা পায়, সেটা হলো শিরক না করা। আমরাও একটা পাই, সেটা হলো শাস্তি না দেওয়া। ওটা বুখারী মুসলিমের হাদিস। তো আল্লাহ বলছেন যে আমারটা আগে দাও, আমি তোমাদেরটা দিয়ে দেবো। আমারটা আগে দিতে হবে, যেহেতু আমি সৃষ্টি করেছি। আমারটা দিয়ে দাও, আমি তোমাদেরটা দিয়ে দেবো। আমারটা হলো শিরক না করা, আর তোমাদেরটা হলো শাস্তি না দেওয়া। তো ঠিক আছে, কথাতে দ্বিমত কিছু নেই। তারপরে বললেন যে পিতামাতার সাথে সদাচরণ করো। মানুষ হিসাবে পৃথিবীতে আল্লাহর পরে ভালো আচরণের যে হক রাখে সে হলো পিতামাতা। যখন ছেলে মেয়ে হয়ে যায়, সংসার ভিন্ন হয়ে যায়, টাকা পয়সা ইনকাম করে, তখন পিতামাতা বাড়িতে অপ্রয়োজনীয় মানুষ হয়ে যায়, যার কোনো প্রয়োজন থাকে না। তার চলাফেরা, খাওয়া, কথাবার্তা আর ভালো লাগে না। আর যত বেশি বয়স হয় তত অপ্রয়োজনীয় কথা বলে। না বুঝে এক ছেলেকে ভালোবাসে, এক ছেলেকে খারাপ বাসে। না বুঝে মেয়েরাকে ভালোবাসে, ছেলেরাকে খারাপ বাসে। না বুঝেই করে এ কথাই ঠিক। তখন আসলে সে মূলত বুঝতে চায় না। আর অনেক সময় আমি বুঝেছি ঠিক, আমি ভুলটাকে ঠিক বুঝেছি, আমার বাপ ঠিকই বুঝেছে, ভুল বুঝেনি, কিন্তু পরিস্থিতিতে আর হয় না যে আমি তাকে সম্মান করব। যার কারণেই আল্লাহর পরে আল্লাহ যেটা রেখেছেন সদাচরণ হিসাবে সেটা হলো পিতা মাতা। তাতে তিনি বলেছেন যে তোমাদের পিতামাতাই হচ্ছে তোমাদের জাহান্নাম, তোমাদের পিতামাতাই হচ্ছে তোমাদের জান্নাত। তাতে তিনি বলেছেন পিতামাতাকে মূল্যায়ন, পিতামাতা পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাতে যেতে পারল না সে একজন হতভাগা ব্যক্তি। অনেক কথাই বলেছেন। আসলে এই সময়ে পিতামাতাকে মূল্যায়ন করা খুবই কঠিন। তারপরে আল্লাহ তাআলা বললেন অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় কে জানেন? ভাই।
আমি তো মনে করছি ভাই নয় মনে হয়, যাদের সাথে বিবাহ শাদী হয়, ছেলের শাশুড়ি, মেয়ের শাশুড়ি, মেয়ের শ্বশুর, ছেলের শ্বশুর, জি না, সবচেয়ে নিকটাত্মীয় হলো ভাই। আর মনে রাখবেন, আপনার সংসার হলো আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে। আপনার ভাই কিন্তু আপনার সংসারের সদস্য নয়, ও কিন্তু জমি সমান সমান ভাগ নিয়ে নেবে, ও ভিন্ন আয় উপার্জন করবে, একটু উনিশ বিশ হলে গন্ডগোল লেগে যেতে পারে, এমনকি জমি জায়গা নিয়ে মামলা হয়ে যাবে, দুই ভাই দুই দিকে উঠবে কাঠগড়াই, আর জজ বসে আছে সামনে। অবাক কথা, যেটা আপনাদের চোখের সামনে মাঝে মধ্যেই ঘটে থাকে। কোনো এক সময় বলছিলাম, আমাদের গ্রামে পিতা মারা যাওয়ার পরে ভাই ভাই গন্ডগোল হয়, জিনিসপাতি জমি জায়গা ভাগ হয়, তাতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিলাম। ঢেঁকিটা কেটে যে ভাগ করে নিল তাতে কি হবে, কিন্তু বলছে যে নিব, মানে শয়তান তার মাথার উপরে জিদ চাপিয়েছে। এমনিতেই আছে, তবে চাঁপাই নবাবগঞ্জ একটা ভাষা বলে, ভাই ভাই ঠাই ঠাই। ওর সাথে একজন ভিন্ন পরিবার থেকে মহিলা এসেছে, ওর স্ত্রী। আপনার সাথে একজন ভিন্ন পরিবার থেকে এসেছে মহিলা, ও আপনার স্ত্রী। একটু কাজ দুজনের বেশি হলে কম হলে খেপে ওঠে, সব কিছুতেই। রাতের তারা একরকম বলে, সকালে তখন ভাই ভাই আর মিল খায় না। ঘুম থেকে উঠে দেখে মাই আমার সবচেয়ে বড় শত্রু, আমার ভাই আমার সবচেয়ে বড় শত্রু। অমিল হতে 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 অনেক দূরে চলে যায়। পৃথিবীতে দ্বিতীয় যার সাথে সদাচরণ করতে হবে বলে আল্লাহ উল্লেখ করেছেন, সেটা হলো নিজ ভাই। ভাই বোন, বোন যদি বেড়ায়তের ইয়ে বাজারে বলে যে আমার বাপের যেটুকু ভাগ পাবো এখানে দিয়ে দে, আপনি তো খেপে উঠবেন। তো শ্বশুর বাড়ি তো ইয়াতে উত্তর বাড্ডায়, তো শ্বশুরের অত কিছু আছে, তুই এটুকু চাচ্ছিস কেন? সেটা আমি বুঝছি না, ভাগ আমাকে দিয়ে দাও, তো বলতেই পারে। তা আপোষ হওয়া কঠিন। এ হলো সবচেয়ে নিকটাত্মীয়। পৃথিবীতে এর চেয়ে আত্মীয় হিসেবে নিকটাত্মীয় নেই। আর বাপ আত্মীয় নয়, ওখান থেকে শুরু হয়েছে, বাপ মা আত্মীয় নয়। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় হলো ভাই বোন, অবেদিল কুরবা। এরপরে যেটা আল্লাহ উল্লেখ করলেন সেটা হলো আল এতামা, এতিম। সাধারণত চাচা এতিম লালন পালন করে, দাদা এতিম লালন পালন করে, তাদের জমি জায়গাও থাকতে পারে, তাদের আত্মীয়তাও থাকতে পারে, মর্মে তাকে ভালো দেখাশোনা করতে হবে। এদেশে অনেকে এতিম লালন পালন করে। আপনাদেরও এই পাড়াতে, এই বেড়ায়েতে মাদ্রাসা মসজিদ আছে, এতিম লালন পালন করে অনেকেই। যদিও আমার মাঝে মধ্যে আফসোস হয়, এটা কেমন হলো?
ওরা কারা? ওরা মিরপুরে কওমি মাদ্রাসা চালাতে পারে, ওরা আহলে হাদিস মানুষ। ওরা কারা? ওরা যাত্রাবাড়িতে আহলে হাদিস চালাতে পারে, মাদ্রাসা চালাতে পারে। হাজি কি মাওলদ হাজি একাই, ওরা মাদ্রাসা চালাতে পারে, নাজিরা বাজার চালাতে পারে। ওরা কে? ওরা হলো পাঁচরক্ষী ফকির গ্রুপ, ওরা মাদ্রাসা চালাতে পারে। একটা মাদ্রাসা বেড়ায়াতে চলে না। কি এতিমখানা খুলে রেখেছে নাকি হিফজখানা আছে? আপনি হিফজখানাকে কি মনে করেন? এই ছেলে মেয়ে যদি ভবিষ্যতে ভালো পড়া না, লেখাপড়া না করে, তাহলে এই প্রতিষ্ঠান খুলে আপনিও দায়ী। আপনি কি মনে করছেন কোরআন হিফজ করাটাই বিদ্যা? কোরআন হিফজ কি কোনো বিদ্যা হলো? আপনার নাস ফালাক মুখস্থ আছে, ওর তার চেয়ে বেশি আছে। আপনার কি মুখস্থ আছে? নাস ফালাক এখলাস, ওর তার চেয়ে বেশি আছে। আপনিও কিছু জানেন না, ওও কিছু জানেন না, দোনো বারাবার হ্যাঁ, দুইজনই সমান। তাহলে ওর জন্য ভালো শিক্ষার একটা ব্যবস্থা করতে হবে, যার নাম কওমি মাদ্রাসা। ভালো শিক্ষক রাখতে হবে, টাকা পয়সা খরচ করতে হবে, দামি শিক্ষক রাখতে হবে। জামিয়া সালাফের এক একজন শিক্ষকের পিছন প্রায় লাখের মতো খরচ আছে মাসে। 300 জন শিক্ষক শিক্ষিকা আছে জামিয়া সালাফে, 300 জন। মদিনা বিশ্ববিদ্যালয়ের এক ডক্টর 4 মাস থেকে গেলেন জামিয়া সালাফে, 4 মাস এখনো আছে, সপরিবারও থাকলেন। জামিয়া সালাফিয়া মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর, মদিনাতেই তাদের বাড়ি, মসজিদে নববীর প্রতিবেশী। ওর পিছনে আমার প্রায় 15 লক্ষ টাকা খরচ আছে 4 মাসে। এমনি একটা প্রতিষ্ঠান চালু করে দিলেন, সেটা চলবে? ভালো শিক্ষার ব্যবস্থা করতে হবে, সেটা আপনাদের করা উচিত। কেন করতে পারেন না? আল্লাহ ভালো জানে। বলছিলাম এতিম, এতিম লালন পালন, ওই কথা থেকে এসেছে কথা। জামিয়া সালাফে 519 জন এতিম আছে, 519 জন এতিম আছে জামিয়া সালাফে, 5000 ছেলে মেয়ে আছে, 300 জন শিক্ষক শিক্ষিকা আছে। তো আপনার তো ভাবা দরকার, এটা আপনার প্রতিষ্ঠান। আরো আপনি পরে যেটা বলতে চেয়েছিলাম এখনই বলে রাখি, এদেশে একটাই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যার নিচে কিছু নেই। মিরপুর চলে, মিরপুরের আহলে হাদিস দিয়ে, নাজিরা বাজার চলে, নাজিরা বাজারের আহলে হাদিস দিয়ে, যাত্রাবাড়ি চলে, যাত্রাবাড়ির আহলে হাদিস দিয়ে, পাঁচরুখি চলে, পাঁচরুখির আহলে হাদিস দিয়ে। কিন্তু জামিয়া সালাফে এরকম কোনো প্রতিবেশী বা তার সাথে আছে লোক এরকম চলে না। ওর নিচে কিছুই নেই, ওর আছে আপনি আর আমি। আল্লাহ আপনার সাহায্যে আছে।
জামিয়া সালাফে মাসে 32 লক্ষ টাকা খরচ হয়, রমজান মাসে লাগে 48 লক্ষ, কুরবানিতে লাগে 48 লক্ষ। কিভাবে হয় সেটা আমার জানা নাই, তবে আমি দেখতে পাচ্ছি হচ্ছে। আরো এমনি খরচ আছে। প্রত্যেক দিন বিকালে লেবার মিস্ত্রি বিল 40,000 থেকে নিয়ে লাখের মতো আছে, প্রায় দিনই নিম্নে 40,000 আছে প্রতিদিন বিকালে। প্রায় সব জমি কিনা, যেটা আপনার বাড়ির পাশে আছে 51 বিঘে প্রায় কিনা, যেটা আপনার রাজশাহীতে আছে প্রায় কিনা জমি প্রায় 30 বিঘা, সবই কিনা। তো বলছিলাম ইয়াতিম, এতিমের সাথে সদাচরণ হলো তাকে থাকতে খেতে দিতে হবে, ওর সাথে সদাচরণ। অল ইয়াতামা অল মাসাকিন, ফকির মিসকিন, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ, তাকে ধমক দেওয়া যাবে না, তাকে গালি দেওয়া যাবে না। আপনি দেন আর না হলে ভালো কথায় বিদায় করেন, ঘোড়ায় চড়ে আসুক না হাতিতে চড়ে আসুক, চাইলে দিয়ে দিবেন, খেতে চাইলে খেতে দিবেন। যখন নিজে আগ্রহ সহকারে খাবার দিবেন কাউকে, তখন সে যেন মোমেন পরহেজগার হয়, যার জন্য মানুষ আলেম ওলামাকে দাওয়াত দেয়। ওটা আল্লাহ রসুলের কথা যে আতেমো তোয়ামাকুমাত্তকা, তুমি তোমার খাদ্য পরহেজগার মানুষকে খাওয়াও। তখন মানুষ মনে করে তো পরহেজগার কে, তাহলে হুজুর মাওলানা সাহেব, যার কারণে বেড়ায়েতে রামাজান মাসে একদিনে 4-5টা বাড়িতে দাওয়াত থাকে, ওরা হুজুরকে ভালোবাসে। ভালোবাসা ভালো, আমি ওই দুর্বল সাইডে যাইনি, ভালোবাসাই ভালো। আল্লাহ রসুল বলছেন যে পরহেজগার মানুষকে নিজের খাওয়া খাওয়াও। যখন তুমি নিজে খাওয়াবা কাউকে, তখন পরহেজগার মানুষ হয় যেন। আর যে খেতে চেয়েছে, ও চোর হোক, চান্ডাল হোক, বদ হোক, শয়তান হোক, খেতে চেয়েছে আপনি দিবেন। হাত পেতেছে আপনার কাছে, আপনি দিবেন। আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিমের হাদিস। হাত পেতেছে কম হোক বের হোক, ধমক দিতে পাবেন না কোনো সময়। ও হলো তার একটা হক আছে, অধিকার, তার সাথে সদাচরণ। অল মাসাকিন অল জারে দিল কুরবা, নিকট প্রতিবেশী, এটা মূল আলোচনা। নিকট প্রতিবেশী, অল জারিল জুনুব, দূর প্রতিবেশী, একটা বাড়ির সাথে লেগা আছে আর একটা 5-7 বাড়ি পরে আছে। নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে। প্রতিবেশীর সাথে সদাচরণে টিকে থাকা খুবই কঠিন। জমি লেগে গন্ডগোল লেগে যাচ্ছে, ও বলছে 6 ইঞ্চি আমার দিকে দখল করেছে, ও বলছে না তুমি আমার দিকে 12 ইঞ্চি দখল করে আছো, চলছে গন্ডগোল, মামলা চলছে। প্রতিবেশীর ছেলে এভাবে পানি চালিয়ে দিয়েছে, ওর দেওয়ালে লেগে গেছে, তোমার ছেলে আমার দেওয়াল ভিজিয়ে দিল, নষ্ট করে দিল, লেগে গেছে।
আর একটু উনিশ বিশে দুই পরিবারের দুই মহিলা যখন ঝগড়া লেগে যাচ্ছে, তখন সবচেয়ে খারাপ কথা বলতে পারলে জয়ী হল। একবারে মনটাকে ঠান্ডা করে যখন দুই চারটা গালি দিয়ে নিল, তখন ওর যে রাগ ভেতরে আছে ওটা ঠান্ডা হলো। অথচ কিছুই হয়নি, অথচ কিছুই হয়নি। প্রতিবেশীর সাথে টিকে থাকা খুবই কঠিন, যা ধারাবাহিক হাদিসে বোঝা যাবে।